বালি বড়বাবুকে। আজকের এই হোলি বা দোল এবং এই রমজানের এই সময় এই সমন্বয় সভার আয়োজন করেছে বালি থানার তরফ থেকে, তার জন্য অভিনন্দন। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এখানে এসছেন এই মিটিংয়ে, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে যত হাই রাইজ বিল্ডিংয়ের অ্যাসোসিয়েশন থেকে এসছেন, মসজিদ কমিটি থেকে এসছেন, ইমাম সাহেবরা এসছেন, এখানে জনপ্রতিনিধি যারা রয়েছেন, আমাদের ফায়ার ডিপার্টমেন্টের আধিকারিক, মিউনিসিপ্যালিটির আধিকারিক যারা রয়েছেন। আগামী 14 তারিখ মূলত এবং 15 তারিখ কিছুটা দোলযাত্রা বা হোলি অনুষ্ঠিত হবে। এবং আমরা জানি যে আমাদের এখন পবিত্র রমজান মাসও চলছে। আমাদের মুসলিম ভাইরা তারা নামাজ আদা করতে মসজিদে যাচ্ছে এবং সেদিনও শুক্রবার দিন জুমা নামাজ আদা করতে যাবে। এবং আরেকটা জিনিস আমি বলছি যে 14 তারিখের আগে 13 তারিখ রাত্রেও কিন্তু একটা জিনিস হয়, that is ন্যাড়া পোড়ানো, যেটা আমরা বলি, বা হোলিকা দহন। তো এই ব্যাপারটাতে আমি বলবো ফায়ার ডিপার্টমেন্টকে বিশেষভাবে আমি দৃষ্টি আকর্ষণ করব। আর আমি আরেকটা জিনিস বলতে চাই আপনাদের মাধ্যম দিয়ে, থানা তো থানার তরফ থেকে জানাবেই, এই হোলিকা দহন যেখানে যেখানে হবে থানাকে এবং ফায়ার ডিপার্টমেন্টকে যেন প্রায় ইন্টিমেশন দেওয়া হয়, কেউ যেন নিজের মতো না করে। কারণ একটা ফায়ার মানে এত বড় একটা, যেখানে একটা বনফায়ার বলুন বা যাই বলুন, এফিজি পোড়ানো হবে, সেখানে তো একটা ফায়ার হ্যাজার্ড হতে পারে। যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সব রকম প্রিকশন মেনে কিন্তু এটা করতে হবে। এনাফ স্পেস থাকা চাই চারিদিকে, বালি থাকে যেন, জল থাকে, ফায়ার এক্সটিংগুইশার থাকে, এগুলো নিয়েই, এই প্রিকশনসগুলো মেনেই কিন্তু হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো করতে হবে। এবং পুলিশি টহলদারি তো থাকবেই, আমাদের অ্যারেঞ্জমেন্টও হচ্ছে, পুলিশ অ্যারেঞ্জমেন্ট। এবার আসি আমি দোলে। তো দোলের দিন স্বাভাবিকভাবে লোকজন রং খেলবে, সেটাই নর্মাল। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, তো আমি নিজে আমার আনন্দ যেন অন্য কারোর নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এগেন, এই মেসেজটা আপনাদের অলরেডি দেওয়া হয়েছে, আপনারাও এই মেসেজটা ছড়িয়ে দেবেন। অনিচ্ছুক কারুর গায়ে যেন রং না দেওয়া হয়। মানে শুধু যে অন্য ধর্মের লোক তা নয়, আজকে হতেই পারে যে কোনো হিন্দু লোক চায় না তার গায়ে রং দেওয়া হোক, তার অ্যালার্জি আছে, সো সেটাও আমাদের রেসপেক্ট করতে হবে। বা হয়তো সেদিন কোনো বেসরকারি অফিস খোলা আছে, কেউ অফিস যাচ্ছে, তার গায়ে রং দিয়ে দেওয়া হলো, তার তো অসুবিধা হবে। সুতরাং এগেন মানে বাচ্চাদেরকে, বড়দেরকেই বলতে হবে সেটা, যে তারা যেন এইটুকু শৃঙ্খলাপরায়ণ হয়। এবং পুলিশ তো রাস্তায় থাকবেই, টহলদারি তো থাকবেই to prevent any such incident. এবং কোনো বিল্ডিংয়ের উপর থেকে বেলুন ছোড়া বা জল ছোড়া কারুর গায়ের উপর, বা আরেকটা জিনিস সেটা আরও ডেঞ্জারাস আমি মনে করি, that is কোনো মুভিং ভেহিকেলের দিকে বেলুন ছোড়া, তাতে উইন্ডশিল্ডের উপরে যদি পড়ে, এরকম ঘটনা ঘটেছে, হ্যাঁ, এবং কিছু দেখতে পেলো না, ব্যাস অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস যেটা সুব্রতবাবু বললেন, মানে ড্রাঙ্ক ড্রাইভিং, আমাদের ইনফ্যাক্ট এখন থেকেই স্পেশাল ড্রাইভ চলছে। আমি বালি থানা এবং বালি ট্রাফিক গার্ড, আমি দুজনকেই বলবো যে এই জিনিসটাকে একদম নো টলারেন্স অ্যাপ্রোচ নিতে। যদি মদ খেয়ে তুমি গাড়ি নিয়ে রাস্তায় বেরো, তাহলে প্রসিকিউশন হবেই হবে, এবং যদি বেপরোয়াভাবে গাড়ি চালাও, প্রসিকিউশন হবেই হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমরা অনেকক্ষণ ধরে এখানে রয়েছি। আমি এগেন আমি মানে সবাইকে দোলের আগাম অভিনন্দন আমি জানাচ্ছি এবং পবিত্র রমজান মাস চলছে, আমি সেটারও মুবারকবাদ দিচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।